আমেরিকা, ইউরোপ, ব্রিটেন সহ যে বিদেশি রাষ্ট্রগুলো, শক্তি রাষ্ট্র, শক্তিধর রাষ্ট্রগুলো আছে, শক্তিশালী দেশগুলো, তারা কিভাবে নেবে? তারা কি একজনও বলেছে আওয়ামী লীগ ইনক্লুসিভ নির্বাচন ছাড়া ভোট হোক? কেউ একজন বলেছে? সবাই একটা কথাই বলেছে, ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। ইনক্লুসিভ নির্বাচন যদি না হয় তাহলে হবে কি, আমেরিকা একটা স্যাংশন ধরিয়ে দেবে। আমি জাল ফেললাম,
জি
জালের জাল জাল একটা ছেদা আছে, সেখান থেকে আমি গলে মাছটা বেরিয়ে গেল, কিন্তু পুকুর থেকে তো আর পালাতে পারবে না। পরের বার জাল যখন ফেলবে দু তিনবারে তখন ধরা পড়বে। ফলে বাংলাদেশে যে যেখানে আছে, এই যত তোমার জুলাই যোদ্ধা আছে, সব কটা কিন্তু মার্কিং এ রয়েছে, সব মার্কিং করা আছে, এরা একটাও পার পাবে না।
জি জি দাদা, আপনাকে একজন প্রশ্ন করেছে, কেন তরুণ বাবু হ্যাপি দিওয়ালি হবে না?
হবে, হ্যাপি দিওয়ালি হবে, বলুন তো, এই এর মধ্যে হবে না, নির্বাচনের আগে হবে না।
এবং আরেক ভাই জিজ্ঞেস করেছে, ভারত কি অবৈধ নির্বাচন মেনে নিচ্ছে?
নির্বাচন মেনে নিচ্ছে, অবৈধ বৈধ অবৈধ সে তো পরে বিচার করা হবে। নির্বাচন হোক, নির্বাচনে কি হয় দেখা যাক,
ভারতের সাথে তো অলরেডি আপনার ট্রেড ডিল হয়েই গেছে আমেরিকার। তো এই ট্রেড ডিলের কারণে কি বাংলাদেশের কোনো ক্ষতি হতে পারে কিনা দাদা?
ব্যাপকভাবে ক্ষতি হবে। এই যে ইউনূস লোককে খাইয়ে বেড়াচ্ছে যে আমাদের এই যে গোপন চুক্তিটা হলো, এই চুক্তির মাধ্যমে আমাদের মানে এই ট্যারিফটা পনেরো পার্সেন্টে নেমে আসবে। ধরুন একটা বড় দেশের সঙ্গে তুমি কত পাল্লা দেবে? তোমার বাংলাদেশের কি আছে বলো? না খনিজ কোনো পদার্থ আছে, না রেয়ার আর্থ মিনারেল রয়েছে, যা আছে শুধু ইলিশ মাছ। কত ধান উৎপন্ন হয় তোমাদের, যা দিয়ে তোমার বাংলাদেশের পুরো এ চলবে, কুড়ি কোটি লোকের খাবার চলবে, কত ধান উৎপন্ন হয়? কারণ এ তো নদীমাতৃক দেশ, এখানে তো নদী বেশি, জল বেশি, স্থল তো কম, মানে তুলনামূলক ভাবে ভারতের যা স্থল জমি আছে, চাষাবাদের জন্য যে জমি আছে, একরের পর একর জমি আছে, সেখানে যে ফসল হয়, আমাদের এত অতিরিক্ত এত এত আমরা রপ্তানি করার পরও আমাদের এফসিআই গোডাউনে অন্তত তিরিশ মেট্রিক টন কি চল্লিশ মেট্রিক টন আমাদের শেষে ওই হাঁসের খাবার, মুরগির খাবার হিসেবে ওই দোকানে বেচে দেওয়া হয়, নষ্ট হয়ে যায় এত দেওয়ার পরেও।
দাদা, আপনার কি মনে হয় যে ভারত এই আপনার নির্বাচনের আগে আগে তাদের আকাশ পথ বাংলাদেশের জন্য বন্ধ করতে পারে দু চার দিনের জন্য, এরকম কি মনে হয় নাকি?
সেটা কি করতে পারবে? করবে না। আগ বাড়িয়ে ভারত কিছু করবে না এখন।
না, এই যে যদি এই উপদেষ্টারা ভেগে যাওয়ার পায়তারা করে আর কি।
সে তো ভেগে গেলে তাকে তো ভারতীয় এতে এয়ারপোর্টে নামতে হবে। ভেগে যদি যেতে চায় তাহলে তো ভারতীয় এয়ারপোর্ট হয়ে যেতে হবে, সে তো কানেক্টিং ফ্লাইট ধরবে।
না, ধর বাংলাদেশ থেকে যেটা ভারত হয়ে ফ্লাইট যেগুলো যায়, কাতার, কুয়েত, মিডল ইস্টের যে ফ্লাইট গুলো আর কি, সরাসরি।
হ্যাঁ, কাতার কুয়েত, হ্যাঁ কাতার কুয়েতের ফ্লাইট কি আর তোমার ঢাকা থেকে ডিরেক্ট আছে?
হ্যাঁ, ডিরেক্ট ডিরেক্ট আছে, কাতারে যায়, কুয়েতে যায়।
হ্যাঁ, তাহলে পরে সেই ফ্লাইটে তাহলে চলে যাবে, সেই ফ্লাইটে চলে যাবে।
তাহলে আকাশপথ বন্ধ করবে না ভারত?
না, এখনো কোনো এখনই অ্যাডভান্স কিছু করবে না, কারণ ভারত চাইছে নির্বাচনটা হোক, নির্বাচনে কি হয় দেখা যাক, তারপর যা করার করা যাবে। শোনো, তুমি জাল ছিঁড়ে পালালে পুকুর ছেড়ে পালাবে কোথায়?
মার্কো রুবিওর সাথে শেখ হাসিনার ফোন আলাপ হয়েছে। এর আগেও আমরা আরেকবার বলেছিলাম, তখনও কথা হয়েছে, এবার আবারও কথা হয়েছে। এই যে no vote no no vote, মানে ভোট যেখানে নাই ভোট নাই, যেখানে Sheikh Hasina, আমাদের জননেত্রী Sheikh Hasina, সজীব ওয়াজেদ জয়, দুইজন দ্ব্যর্থহীন ভাষায় বলছেন যে ভোট কেন্দ্রে কেউ যাবেন না, ভোট বর্জন করুন। এই কথাটা আপনারা যে বলছেন যে আওয়ামী লীগের ক্ষতি করছি, আপনাদের তিনশো জন এমপি কোথায়? চৌষট্টি জেলার চেয়ারম্যান কোথায়? আপনার এই আট দশটা সিটি কর্পোরেশনের মেয়রেরা কোথায়? কমিশনারেরা কোথায়? বড় বড় হেড়ামধারীর নেতারা কোথায়? যারা এখন কলকাতার ফাইভ স্টার হোটেলে আছেন, এরপরে দিল্লিতে রয়েছেন, ব্যাংককে রয়েছেন, কানাডা, আমেরিকা রয়েছেন, তারা কোথায়? কোথায় আজকে আপনাদের সেই ডাক্তারদের সংগঠন, উকিলদের সংগঠন, সচিবের সংগঠন? কোথায় আওয়ামী লীগের বড় বড় নেতারা? নগর কমিটি, ওয়ার্ড কমিটি থেকে শুরু করে সমস্ত নেতারা কোথায়? তারা কি তিরিশ সেকেন্ডের জন্য এসে বলতে পারতেছেন না যে ভোট বর্জন করুন? যেখানে আমাদের নেত্রী এবং যেখানে সজীব ওয়াজেদ জয় বলেছে, সেইখানেও আপনাদের নেতারা এসে বলতে পারছেন না। কিছু তৃণমূলের কর্মী যারা আমার মতন ওই খায়া না খায়া আওয়ামী লীগ, যারা জীবনে কিছু পায় না, তারাই এখন আমরা ছবি দিয়া বা ভিডিও করে বলছি বা অমুকরে তমুকরে নিয়ে আসছে যে তরুণদা, উনি আমার দেশের লোক না। তারপরও আজকে পাঁচই আগস্টের পর এখন পর্যন্ত আওয়ামী লীগ ছাড়া কিছু বলে নাই। উনি আমার মতো, উনি গুজব বলুক আর যা বলবে বলুক, আওয়ামী লীগের কথা বলতেছে। আমাদের অবস্থাটা এমন যে যদি আজকে পিনাকি বা ইলিয়াস আওয়ামী লীগের পক্ষে দুই লাইন বলে, আপনারা আব্বা ডাকা শুরু করবেন পিনাকি আর ইলিয়াসকে।
কিন্তু আমাদের কথাগুলো আপনাদের খারাপ লাগে। আজকে আপনার নিজেদের জিজ্ঞেস করেন, আপনাদের সেই সব এমপিরা কোথায়? এসব এমপি এবং এইসব নেতা, ওয়ার্ড কমিশনাররা যদি বের হয়ে এসে বলুক যে তিরিশ সেকেন্ডের ভিডিও বানায় যে আমি আমার সংসদীয় আসন বা আমি আমার ওয়ার্ডের নেতাকর্মী এবং এলাকাবাসীকে বলছি যে আপনারা কেউ ভোট দিতে যাবেন না, প্লিজ ভোট বর্জন করুন, এই কথাটা বলার সাহস নাই আপনাদের। আর আসেন এখানে সব যুক্তি দেখাইতে। আপনাদের যুক্তি দেখাইতে হলে নিজে নিজে ইউটিউব চ্যানেল খুলে থেকে করেন। আপনার আমরা গুজব করি, আপনারা ভালো কথা বলেন, ভিউ ব্যবসা করেন। ভিউ ব্যবসা আমরা করতেছি না, ভিউ ব্যবসা আপনারাই করতেছেন। যে বারো তারিখ পর্যন্ত ইলেকশন, এখনো আওয়ামী লীগের কোন নেতা এসে কোনো লাইভে বলতে পারলো না কেন? তাদের এমন কি প্রবলেম?
আমি এটা নিয়ে না, এই আওয়ামী লীগের কিছু দুর্নীতিবাজ নেতা নিয়ে আমি প্রথম তিন চারটে আমি এপিসোড করেছিলাম। করার পর আওয়ামী লীগের কর্মীরাই আমায় লিখতে আরম্ভ করলো, এভাবে আওয়ামী লীগের নির্বাচনের আগে এই আওয়ামী লীগের দুঃসময়ে আপনি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে এইভাবে কথা বলতে থাকেন, তাহলে পরে আলটিমেটলি আওয়ামী লীগেরই ক্ষতি হবে, আপনি যেটা চাইছেন তার উল্টো হবে। আমি দেখলাম আরে ভাই, আমি যাদের জন্য বলছি তারাই যদি বলে যে আমার দরকার নাই বলার এই চোর বাটপার গুলো সম্পর্কে, তাহলে পরে আমি আর বলি কেন? আমি বলা ছেড়ে দিলাম। আমি আমার মতো বলে যাই, যে খবরটুকু পাওয়া যায়। আমি যা যা বলেছি, এই যে গুজব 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 বলে না, আমি যা যা বলেছি এখনো পর্যন্ত একটাও কিন্তু মানে অসত্য প্রমাণিত হয়নি।
জি।
মানুষ ভুলে যায়। আমি যেমন বলেছিলাম এই ট্রান্সশিপমেন্ট বন্ধ হবে, হয়েছে। আমি বলেছিলাম যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না, সেই দিকে গেছে। আমি বলেছিলাম যে আমেরিকা ভারত থেকে পা না তোলা পর্যন্ত ট্রেড ডিল হবে না, তাই হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু সই হয়নি। আজকে সকালবেলা আমি একটা কপি করেছি, সেখানে আমি দেখিয়েছি, আমাদের কাগজে বেরিয়েছে যে মার্চের মিডলে হয়তো ট্রেড ডিলটা হলেও হতে পারে, তবে অনেক জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, এখনো কিন্তু ফাইনাল নয়। কিন্তু মানুষের মনের মানে পড়াশোনার মধ্যে আমরা থাকি কেন, যাতে মনে ভুলে না যাই, মনে রাখতে পারি। তা এইগুলো আমি যেগুলো বলেছি তিন মাস আগে, সেগুলো এখন ইরেজ হয়ে গেছে। তখন মনে হয়েছিল গুজব, তারপরে অনেকেই লিখেছে হ্যাঁ আপনি যা বলেছিলেন, যাদের স্মৃতিশক্তি ভালো তারা অনেকেই লিখেছে হ্যাঁ আপনি যা বলেছিলেন সেই মতোই তো হচ্ছে। আবার অনেকে লেখে আপনি গুজববাজ, আপনি গুজব ছড়িয়ে যান। আমার গুজব ছড়িয়ে তো লাভ নেই। আরে এই যে আপনারা, আপনাদের এখানে আপনারা যে মনে করেন যে আমরা ভিউজ এর জন্য করি, আমাদের ভিউজ করে দিয়ে কিন্তু আমাদের কোনো কাজ হয় না।
আমি একদিন যদি আমি এ করি, ক্লাস করি, আমি তাতে যা পয়সা পাই, তাতে এই যে আপনারা যে ভিউজ ভিউজ করেন না, তাতে কিন্তু অনেক বেশি টাকা আমি কিন্তু একটা ক্লাস করলে পাই।
পাকিস্তান বলেছে ভারতের সাথে খেলবে না, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে খেলতে পারছে না, এর জন্য পাকিস্তান ভারতের সাথে খেলবে না। তো না খেললে ভারতের লস কি, বাংলাদেশের লাভ কি?
যদি না খেলে ভারতের ভারতের কি যায় আসে?
জি
পাকিস্তান খেললে পরে একতরফা হার হয়, সেটা এখন আর ভারতবর্ষ ভালো লাগে না। এক সময় পাকিস্তান দলটা সারা বিশ্বে দাপিয়েছে, জাভেদ মিয়াদাদ, তারপরে ইমরান খান, ওয়াসিম আকরম, তারপরে ওই দারুণ স্পিডে বল করতো ওই যে ওই নামটা কি যেন, রাওয়ালপিন্ডি এক্সপ্রেস যাকে বলা হতো, তিনি,
হ্যাঁ হ্যাঁ, নামগুলো আসলে আমি নিজেও মুখস্থ নাই এদের নাম।
হ্যাঁ তিনি, এইসব বড় বড় ব্যাটসম্যান যারা আছে তারা কিন্তু দুনিয়া কাঁপানো দুনিয়া কাঁপানো একটা টিম ছিল।
আর শোয়েব আক্তার সম্ভব।
তখন বাংলাদেশ পাকিস্তানের মধ্যে না একটা ক্রিকেট বোর্ডে একটা গণতন্ত্র ছিল। এখন তুমি দেখবে ওই এর ভাগ্নে, ওর ভাই, ওর জামাই, মেয়ের মেয়ের হাজবেন্ড, এরা সব ঢুকে যাচ্ছে। আর যারা প্রতিভাবান তারা চান্স পাচ্ছে না। আর যদি হিন্দু হয় সে তো পাবেই না, যতই প্রতিভাবান হোক। এইভাবে কি ক্রিকেট চলে? আমাদের দেশ তো মোহাম্মদ আজহারউদ্দিন তো ক্যাপ্টেন হয়েছে,
জি
পাকিস্তানে ভাবা যায়? ভাবতে পারবে না। এই যখনই তুমি চশমাটা চড়াবে না, ধর্মের চশমাটা চড়াবে, জানবে তোমার পতন নিশ্চিত। ভারতবর্ষ কোনোদিন ধর্মের চশমাটা পড়েনি,
না, তো বাংলাদেশের কি লাভ হতে পারে?
সবাই সমান।
পাকিস্তান ইন্ডিয়ার সাথে না খেললে বাংলাদেশের লাভটা কি হবে?
বাংলাদেশে ঘোড়ার ডিম হবে, কি হবে? বাংলাদেশ এমনি বাঁশ খেয়েছে, পাকিস্তানও একটা বাঁশ খাবে সলিডারিটি দেখাতে গিয়ে। তবে আমার বিশ্বাস, তুমি দেখো, আমার বিশ্বাস পাকিস্তান ঠিক ভারতের সঙ্গে খেলবে। যদি না খেলে তাহলে পাকিস্তানে বহু কোটি টাকা লস। পাকিস্তানি যে দর্শক আছে তারা টিভি ভাঙচুর করতে লেগে যাবে, খবর তোমরা পেয়ে যাবে। এই কেউ কিন্তু সন্তুষ্ট নয়। বাংলাদেশ পাকিস্তানের যে প্রাক্তন ক্রিকেটার যারা রয়েছে তারাও কিন্তু সন্তুষ্ট নয়। পাকিস্তানে এই যে মহসিন নাকভি, পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান, সে বেটা তো একটা চোর, সে তো একটা চোর।
জি
একটা কি খেলা হয়েছিল, তার যে ট্রফিটা ইন্ডিয়া জিতেছিল, পাকিস্তান ফাইনালে উঠেছিল, যে জিতেছিল এশিয়া কাপ, এশিয়া কাপ।
জি জি
ভারতের ট্রফিটা রাখা ছিল, ও চোরটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে চালান করে দিচ্ছিল, ধরা পড়ে গেছে। কিভাবে ধরা পড়েছে ভগবান জানে, ধরা পড়ে গেছে। তার থেকে নাম হয়ে গেছে মহসিন নাকভি চোর। এই তো হচ্ছে ন্যাশনাল চরিত্র। তাদের নিয়ে কথা যত কম বলা যায় তত ভালো, ততই ভালো। এই ভারত আর এই বাংলাদেশ, এই পাকিস্তান এবং বাংলাদেশ, এই দুটি রাষ্ট্র ওই মুদ্রার এপিঠ আর ওপিঠ, একই মুদ্রার এপিঠ ওপিঠ। এবার তুমি যেটাকে এটাকে নিয়ে যেভাবেই ব্যাখ্যা করো তুমি ব্যাখ্যা করতে পারো।
ধন্যবাদ দাদা আপনাকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনারা এতক্ষণ আমাদের কথাগুলো শুনছিলেন।